আমি আমার লেখা ছোট গল্প নোনা জলের কাব্য পর্ব তিন পড়ছি, আশা রাখছি ভালো লাগবে। চারিদিকে সুনসান নীরবতা। নিলয় শুয়ে আছে যেন বরফ শীতল পাটিতে, এমনই মনে হচ্ছে। নিলয় বলল, তোমরা আমাকে কেন যেতে দিচ্ছ না? কে যেন এক কাপ চা দিল ওকে খেতে। গোলাপি চায়ের ওপর গোলাপ ফুলের পাপড়ি। নিলয় বলল, বারবার আমাকে কি খেতে দিচ্ছ? আমি শুধু চা খাবো কেন? অন্য কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে। একটা ছোট বাটিতে অনেকগুলো গোলাপ ফুলের পাপড়ির চিপস দিয়ে গেল কেউ। ঘুম ঘুম ঘুম, এই ঘুম যেন আর ভাঙবে না, জেগে উঠতে পারবে না নিলয় এমন মনে হচ্ছে। সারা শরীর আর মন যেন খুব ক্লান্ত। তবে মেঘের রাজ্যে ভাসতে ভালো লাগছে। তুলোর মতো নরম মেঘগুলো যখন পাশে পাশে উড়ে যাচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তবে নিলয় পুরোপুরি ঘুমিয়ে যায়নি, আধো ঘুম আধো জাগ্রত একটা ব্যাপার মনে হচ্ছে যেন। এই অনুভূতিটার সাথে কোনো দিন সে পরিচিত ছিল না। বাবু ভাইয়ের সাথে ফোনে কথা শেষ না হতেই কারা যেন ওকে ভাসিয়ে নিয়ে গেল অজানা কোনো রাজ্যে। নিলয় কিছুতেই বুঝতে পারছে না সে কোথায় আছে। এই জায়গাটা কি আদৌ পৃথিবীতে, নাকি পৃথিবী থেকে অনেক দূরে কোথাও সে এসে পড়েছে? এই ব্যাপারটা বুঝতে পারছে না নিলয়। আমি আমার লেখা ছোট গল্প নোনা জলের কাব্য পর্ব তিন পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।